এবার চুন্নুকে এক হাত নিলেন ব্যারিস্টার সুমন। জাতীয় সংসদে বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নুকে এবার এক হাত নিলেন আইনজীবী ও জাতীয় সংসদের প্রথমবার সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক সুমন, ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন বলেছেন, চুন্নু সাহেব বিরোধী দল হয়েও সরকারি দলের বিরোধিতা না করে স্বতন্ত্র প্রার্থীর বিরোধিতা শুরু করেছেন। তাকে আমি বলবো, নিজের দায়িত্ব পালন করুন। গতকাল বুধবার সুপ্রিম কোর্টে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ব্যারিস্টার সুমন বলেন, সংসদ সদস্যরা বেতন ও সরকারি বরাদ্দ কত পান তা সামাজিক মাধ্যমে প্রকাশ করায় গত মঙ্গলবার তার বিরুদ্ধে স্পিকারের কাছে নালিশ দেন বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু। তার কড়া জবাব দিয়ে ব্যারিস্টার সুমন বলেন, আমার ইচ্ছে ছিল এমপি হলে যেসব জিনিস প্রকাশিত হলে দেশ ও জাতির ভালো হয়, এগুলো আমি প্রকাশ করব। এমপি হওয়ার পর জননেত্রী শেখ হাসিনার সরকার আমাকে যা যা দিয়েছেন, আমি সেগুলো জাতির কাছে প্রকাশ করেছি। তিনি বলেন, আমি আগে জানতাম না এমপিরা কত সম্মানী পান, এটা লুকানোর কিচ্ছু নাই। আমি মনে করি এটা বললে স্বচ্ছতা পাওয়া যায়। ফেসবুকে বেতনের কথা উল্লেখ করা প্রসঙ্গে সুমন বলেন, কত টাকা বরাদ্দ পেয়েছি সেটাও জনগণকে জানিয়েছি। বরাদ্দ মানে তো নগদ টাকা না, আমরা ট্রাস্টি মাত্র। আমাকে সরকার বিশ্বাস করে সাধারণ মানুষের উপকারের জন্য দিয়েছেন, আমি তাদের কাছে সেটি পৌঁছে দেব। তিনি বলেন, আমি স্বচ্ছতার জন্য বলেছি, আমি কত কত টাকা পেয়েছি, কিন্তু এটা চিফ হুইপ মুজিবুল হক চুন্নু সাহেব আমাদের মাননীয় স্পিকারের কাছে নালিশ দিলেন। সুমন আরও বলেন, আমি সংসদে উত্তর দেওয়ার সুযোগ পাইনি। আমার প্রশ্ন হচ্ছে যে চুন্নু সাহেব বিরোধিতা করবেন সরকারি দলের, কিন্তু সেখানে তিনি বিরোধিতা শুরু করেছেন স্বতন্ত্র প্রার্থীর। ওনার তো খুশি হওয়ার কথা যে আমরা আমাদের হিসাব দেওয়া শুরু করেছি। তিনি বলেন, আমার খারাপ লাগছে তার এলাকার মানুষের জন্যে, তাদের কি জানার অধিকার নেই? চুন্নু সাহেব এমপি হিসেবে কত টাকা পাচ্ছেন? উনি বলতে চান আমরা যেন বরাদ্দের টাকা প্রকাশ না করি। আমি বুঝলাম না, আমরা যদি স্বচ্ছ থাকতে চাই, টাকার পরিমাণ বলি জনগণকে, তাহলে আমি অপরাধটা কি করলাম? এর আগে মঙ্গলবার গত 7 মে জাতীয় সংসদে এক অনির্ধারিত আলোচনায় বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু সংসদ সদস্য হিসেবে নিজের সম্মানী ভাতা আর বরাদ্দের তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করায় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের প্রতি ক্ষোভ ঝাড়েন। ব্যারিস্টার সুমনের নাম প্রকাশ না করে মুজিবুল হক চুন্নু বলেন, আমাদের হাউজের একজন সংসদ সদস্য, নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন। তিনি ফেসবুকে যে বক্তব্য দিয়েছেন তাতে আমরা সবাই ভুক্তভোগী।